আমরা এখন রয়েছি ঠাকুরগাঁও যে বড়খাঁচাবাড়ি এলাকা রয়েছে, বড়খাঁচাবাড়ি এলাকা পার হয়ে যেটি কুমিল্লাহারি এলাকা বলে, সেইখানে যে এর্নাজি প্যাক যেটি পাওয়ার প্লান্ট রয়েছে, এই পাওয়ার প্লান্টের সামনে কিন্তু আমরা আজকে দেখতে পাচ্ছি যে সকল এলাকাবাসী এখানে একত্রিত হয়েছে এবং তারা বিভিন্ন রকম অভিযোগ নিয়ে এখানে একত্রিত হয়েছে। আমরা একটু সরাসরি তাদের কাছ থেকে আসলে জানতে চাবো যে তাদের কি সমস্যা, কেন তারা এই যে এর্নাজি প্যাক পাওয়ার প্লান্টের সামনে সকলে এখানে উপস্থিত হয়েছেন এবং তারা আসলে কি দাবি জানাচ্ছে, এই বিষয়গুলো নিয়ে আমরা একটু সরাসরি তাদের সাথে একটু কথা বলে তাদের কাছ থেকে সম্পূর্ণ বিষয়গুলো জানতে চাবো যে কি হয়েছে।
এখানে আলাদা কোনো গ্যাঞ্জাম বা মারামারির উদ্দেশ্যে কেউ আসে নাই। যারা আসে সবাই নিজের হক আদায়ের জন্য, প্রাপ্য যেটা ন্যায্য ইয়া ওটার জন্য।
আচ্ছা, ওরা তো টিন দেওয়ার কথা ছিল এরকম না?
হ্যাঁ, ওরা টিন দেওয়ার কথা ছিল, ওরা বলছে ওরা টিনটা দিবে।
চাচা, আমাদেরকে একটু বলেন তো কি হয়েছে, আপনারা এখানে কি করতে আসে,
এই পাওয়ার প্ল্যান্টের পশ্চিম পাশে কিন্তু আমার বাসা, ওইখানে মোটামুটি সবার বাড়ির লিস্ট নিছিল। নেওয়ার পরে ওনারা বলছে আমাদেরকে সম্পূর্ণ ক্ষতিপূরণ দিবে। এখন দুই একটা দুই চারটা বাড়িতে ক্ষতিপূরণ দিছে। আমাদের বাড়ি, আমার ঘরেও ঢুকছিল নিজে জোনেট সাহেব, ঢুকে বলছে আপনার ঘরে টিন একদম নাই, নষ্ট হয়ে গেছে, পান নিজে টিপে দেখছেন কিছু নাই। এখন উনি ক্ষতিপূরণও দেয় না, আমাদের সঙ্গে আলাপও করে না। আমাদের মোবাইল নাম্বার নিয়েছিল, আমাদেরকে কল করবে, তাও ক্ষতিপূরণ দিবে, কিন্তু কিছুই দেয় নাই।
কি সমস্যা হচ্ছে মেইনলি এখানে কি সমস্যা হচ্ছে?
এখানে হলো মেইন হলো পাওয়ার প্ল্যান্টের কালিটা যায় তীরে পড়ে, জাং ধরে একদম টিন নষ্ট হয়ে যাচ্ছে ক্লিয়ার, পোকা তো হয়ে, আর কিচ্ছু না।
মানে এরকম থোকা থোকা হয়ে পড়ে যাচ্ছে।
সমস্যা এটাই বড়, গাছে ফল টল হয় না, বিভিন্ন সমস্যা,
ফসল নষ্ট হয় না আপনাদের?
ফসল ফসল নষ্ট হয়,
এই পাশে দুইটা বাগান ছিল স্যার, বড় বড় বাগান, দুইটাই কেটে ফেলছে।
এই হলো সমস্যা।
একটু বলেন তো কি সমস্যা এখানে, কেন আপনারা এখানে একত্রিত হয়েছেন,
মানে আমরা একত্রিত হওয়ার কারণ হলো আমাদের যে ঘরের টিন, আমরা তো সবাই মনে করি যে মাঠে ঘাটে কেউ মানে মাঠে ঘাটে কাজ করে খাই, আমাদের তো আর এরকম ফ্ল্যাট বাসা নাই, সবারই টিনের বাসা। এখান থেকে যে কয়লাটা বের হচ্ছে, মানে ছাইটা এরকম বড় বড় চাকের কয়লাগুলা বের হচ্ছে, এগুলা যায় বাতাসের সাথে টিনের মধ্যে যায় পড়ছে, ওই জায়গাটা পুরোটাই মনে করি যে জং ধরে এরকম করে খসে পড়ে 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 যাচ্ছে। ফসল এ পাশে একটা বড় বাগান ছিল, এ পাশে একটা বাগান ছিল, কোনো ফলন হয় না, বাগানগুলা কেটে ফেলছে, মানে কৃষকের মাথায় হাত, এরকম একটা অবস্থা। ভুট্টা গাছ কোনো ফলন হয় না, আগে নব্বই মন, আশি মন, একশো মন করে বিঘায় হয়, এখন কৃষকের বিঘায় হচ্ছে পঞ্চাশ মন, কোনো ফসল টসল কিচ্ছু হচ্ছে না। প্লাস মনে করেন যে এই পাওয়ার প্ল্যান্ট হলো আমাদের মনে করেন যে এলাকার মধ্যে, ধরতে গেলে আমাদের বুকের মধ্যে, আমাদের ছেলেপেলে অনেক বেকার ছেলেপেলে ঘুরে বেড়াচ্ছে, যারা ইয়ং ইয়ং বয়, কেউ নেশাগ্রস্ত হচ্ছে, কেউ মনে করেন যে বাজে আড্ডায় আসক্ত হয়ে যাচ্ছে, চাকরি বাকরি পাচ্ছে না। এখানে যদি আমরা একটা কর্মস্থলের জন্য আসি, সিকিউরিটি গার্ড, সামান্যতম একটা সিকিউরিটি গার্ড চাকরির জন্য আমাদের কাছে ষাট হাজার সত্তর হাজার টাকা দাবি করতেছে।
কে করে এগুলা?
এখানকার সুপারভাইজার মতিন নাম, মতিন, জুনায়েদ, জুনায়েদ স্যার, এরা এরা দুজনে মিলে ষাট হাজার সত্তর হাজার করে ঘুষ নিচ্ছে।
আমার কাছে ষাট হাজার টাকা চাইছে।
এখন আমি মনে করেন যে রাজমিস্ত্রির কাজ করতেছি বাধ্য না হয়ে, আমার বাবা আমাকে টাকা দিতে পারতেছে না, আমি কি করবো? আমি এখানে চাকরি নিতে পারতেছি না, বাধ্য হয়ে আমি এদিক সেদিক ঘুরে বেড়াচ্ছি।
আমার কাছে কাগজপাতি সব জমা নিছে, নেওয়ার পরে আমাকে বলতেছে ষাট হাজার টাকা হলে চাকরি হবে, নাহলে চাকরি হবে না। পরে আমার কাগজপাতি এই গেটের বাইরে দিয়ে ফিরে দিছে।
কে এটা? কে?
এই জুনায়েদ আর মতিন।
মতিন আর জুনায়েদ।
জুনায়েদকে আমি বললাম, পরে কয় আমার কিছু করণীয় নাই, মামুদ এখানে টাকা এখানে।
আপনি চলেন, পূর্ব পাশের টিনগুলো আমার একদম ঝকঝক, পশ্চিম পাশের টিনগুলো একদম কালো হয়ে গেছে, ওগুলো জং ধরে খসে পড়তেছে। আপনি চলেন এখানে আমার বাসা।
ঠিক আছে, আমরা একটু ওইখানে এলাকাবাসী দাদিরা আসছে, তাদের কাছে কি হয়েছে, আপনারা কি করতে আসছেন এখানে বলেন তো, একজন একজন করে বলেন কি হয়েছে।
আমরা একজন একজন করে আমার ঘরের টিন গলে হেনে উড়া ফেলাইছে, ঘরের টিন নাই, পাকা ঘরের দেওয়াল ফাটে গেছে। সেই জন্য আমরা আইছি। আমরা গাছের ফল খাওয়া পারি না, আমরা কোনো খাবাই না। বড় বড় খেতা টুকরা পুরে, যেরকম খেতা পুরে টেনা পুরে ওই কালি রাখে থপ থপ করছে। কেন আমরা এলাকা এত অত্যাচার শুনি?
আপনারা এগুলা নিয়ে কাউকে অভিযোগ করেননি, কোথাও কিছু কিছু বলেন?
কতবার আইছি, পাটারি নগর আইছি, জোতা টুকরা আইছি।
আমাদের সন্তানগুলো আইবি পাস করে লেখাপড়া করতেছে, ওগুলা ঘুরে বেড়াচ্ছে, ওগুলোকে চাকরি দেয় না, অন্য দেশের লোক অনেক চাকরি দিতেছে।
আমাদের বাড়ি বাড়ি ঘুরে দেখেন কি অবস্থা, আমার কি অবস্থা আছে। আমাদের পানি নিঃশ্বাসের রাস্তা দিয়ে যাইছিলাম, ওরা সেটাও দেয়নি। আর আমাদেরকে বলতেছে কি যে জুলাই যে আপনারা পারলে কিছু করেন, যদি আমাদের ক্ষমতা থাকে। আগে আওয়ামী লীগ সরকার ছিল, ওই ক্ষমতা প্রভাবটা এখন ওরা খাটাচ্ছে।
আপনারা এখন কি চান? আপনাদের
আমাদের আমরা বাড়িতে থাকতে পারতেছি না, আমাদের আমাদের থাকার জায়গাটা ভাঙে যাচ্ছে, ওইটা আমরা চাচ্ছি। ওইটার জন্য আমরা ছয় বছর থেকে নোটিশ দিছি, ওইটা আমাদেরকে দিচ্ছে না। আমরা এলাকাবাসী যতগুলো লোক আছে আমরা পরিদর্শন করেন, পরে যদি আমরা ভুল বলে থাকি এই পারবলের কারণে আমাদের আমাদের বাড়ির লোক অনেকজন অসুস্থ হয়ে গেছে, আপনারা এটা পরিদর্শন করেন। দেখেন এই পারবলের কারণে লোক মারা যাচ্ছে, আপনি পিছনে যা দেখেন আমার চাচা একটা মারা গেছে এই পারবলের শব্দের কারণে। ওই পাশে লোক থাকতে পারতেছি না, আপনারা পরিদর্শন করেন, মিথ্যা কথা বলেন।
এর আগে স্যার দুই চারবার লিস্ট করা জমা পড়ছিল স্যার, কোনো লিস্টে কাজ হয়নি।
ফল টল আমরা কিচ্ছু খাইতে পারতেছি না, আমাদের থাকার মধ্যে বাড়ি, এই বাড়ি এই বারবারের কালি পরে ময়লা পরে আমার বাড়ি নষ্ট হয়ে গেছে।
বর্ষার দিন আমার বাড়ির পানি উঠে, পানি উঠে ঘর বাড়িতে।
দেখো আমার একটা লোক আছে আপনার বাসে না কান্দা মুন্দা
পাঁচ বছরে আওয়ামী লীগের জন্য আমরা ইয়া করতে পারিনি, পাঁচ বছর থেকে জানাচ্ছি আমরা।
এ দেশ খায় না, দেশ খায় না।
আর আমাদের এক কথা, আমাদের এলাকার সন্তান না নিয়ে অন্য দেশের সন্তান নিচ্ছে, আমাদের সন্তান লেখাপড়া করে ঘুরে বেড়াচ্ছে, আমাদের সন্তান গুলো নিচ্ছে না।
একটা লোক নেই আমার এলাকা। আমরা কেন এলা উতাসা, কেন আমরা এলা
ঘুষ
সত্তর হাজার আশি হাজার এক লাখ টাকা ঘুষ চাচ্ছে স্যার,
নিবে না।
নাম বলেন, কে যাচ্ছে, কে যায়, ঘুষ কে যায়?
বুঝেন নাই? হ্যাঁ, ওই যে এখানে যার নেতা জুনাইদ না কি জানি না, জুনাইদ আওয়ামী লীগের বড় দালাল,
ও কি পদে আছে এখানে, কি পদে আছে?
অ্যাডমিন
অ্যাডমিন জুনায়েদ।
হ্যাঁ জুনাইদ, ও অনেক ঘুষ চাচ্ছে ছেলেদের কাছে, অনেক লেখাপড়া করে বেকার।
সব থেকে সব থেকে বড় কথা হচ্ছে স্যার যে আমরা এলাকায় আসি, ওনারা আমাকে আট দশ বার ডেট দিছে যে আমাদের এলাকার যেটা ক্ষতিপূরণ, ক্ষতিপূরণটা তারা দিবে। তা আমাদের টিনগুলিন, যেগুলো টিন মনে করেন যে আরো দশ বছর যাইতো, এই টিনগুলিন আর দশ বছর আগেই নষ্ট হয়ে গেছে, একেবারে নষ্ট। যারা দুই বছর হলো ঘর দিছে, আমি দেড় লক্ষ টাকা টিন কিনছি, টিন আমার এখন আধা পুরান হয়ে গেছে, মরিচা ধরে গেছে। শুধু এখানকার ফোটা, এখানকার ফোটা ফোটা কালি, এই যে
কিসের জন্য?
স্যার এই যে ছাই আছে, এই সাইডটা দেখেন, আর সাইডটা এই সাইডটা খুব মারাত্মক জিনিস, পানি লাগবে না স্যার, শীতে পড়ে না ডাইরেক্ট বাসায়, শীত পড়তেছে ডাইরেক্ট, পানির দরকার না হয় না।
কালিগুলা, এই যে দেখেন মাটিতে ওই যে এই কালিগুলা, এই এই কালিগুলা, এই কালিগুলা টিনের মধ্যে পড়লে টিন নষ্ট হয়ে যাচ্ছে। আমরা এতটুকু দাবি নিয়ে আসছি যে আমাদেরকে এই ক্ষতিপূরণটুকু তারা দিবে, ছোট্ট দাবি। এই দাবিটুকু মানতেছে না জুনায়েদ স্যার, এখানকার অ্যাডমিন। উনি বলতেছে যদি এলাকাবাসী পারে তাহলে কি করবে।
কিছু করে দেখা,
এটা উস্কানিমূলক কথা। এই প্লান্টের ক্ষতি করার জন্য এই স্যার আছে, এই প্লান্টের ক্ষতি করবে সে। এখন এই প্লান্টের ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছে উপর লেভেলের, ওদের কাছে আমার রিকোয়েস্ট, এই স্যারকে বদল করুক, আর এখানে ভালো একজন স্যারকে দেখ, এলাকাবাসীর প্রতি দৃষ্টি আকর্ষণ করুক। এই এলাকাবাসীর যতটুকু ক্ষতি হয়েছে এই ক্ষতিপূরণটুকু দেওয়ার চেষ্টা করুক, এলাকাবাসী শান্ত হয়ে যাবে। প্লান্ট দিছে তো এলাকার অনেক ক্ষতি হয়েছে, আমরা ওইটা ক্ষতি মানে নিচ্ছি। আবার থেকে শুরু করে ফসল থেকে শুরু করে একটা গাছের পাতা যে ছাগলকে পারে দিবেন, ছাগলটা পর্যন্ত খাচ্ছে না, এমন একটা পরিস্থিতি।
ঘর বাড়ি বন্ধ ফাটল ধরে যায় স্যার,
আর এই এই ধুমা কতটা ক্ষতিকর আপনি ভালো করে জানেন। গাড়ির ধুমাতে যদি মানুষের ক্যান্সার হয়ে থাকে, এত বড় প্লান্টের ধুমা দিয়ে মানুষের কি হতে পারে আপনি একবার চিন্তা করে দেখেন। আমার এতটুকুই চাওয়ার, এতটুকুই আমার এই ব্লক, আমার আমি আমার এই ব্লকের মধ্যে আমার যতটুকু বলার এতটুকু বলছি। আমার থেকেও যারা নিম্নে আছে ওরা আরো ক্ষতিগ্রস্ত,
কা ভয় করিবেন, এটা থাকিবেন,
ট্রিটমেন্ট হচ্ছে না, কেউ কারো খবর রাখতেছে না।
হবে নাই।
আমরা যতটুকু দেখতে পাচ্ছি এখন কিন্তু সেনাবাহিনী এই জায়গায় কিন্তু চলে এসেছে এবং তারা কিন্তু এখানে এলাকাবাসীও রয়েছে এবং সেনাবাহিনী রয়েছে, পুলিশও রয়েছে, সকল এখানে এসেছে। আমরা সরাসরি এখান থেকে আপনাদের সাথে রয়েছি, কি অবস্থা হচ্ছে আমরা সেটি সরাসরি আপনাদেরকে কিন্তু দেখানোর চেষ্টা করবো এখান থেকে।
প্রিয় এলাকাবাসী, আপনারা সবাই শান্ত থাকবেন। আমরা কোনো চিল্লা হাল্লা ইয়া দরকার নাই। সারারা আছে, সারা কি বলে শুনি।
আমরা রয়েছি এখন ঠাকুরগাঁও শহরে যে বড় খোঁচাবাড়ি এলাকা রয়েছে, বড় খোঁচাবাড়ি পার হওয়ার পরেই যে কুমিল্লাহারি যেটি বলে, কুমিল্লাহারির এখানে কিন্তু একটু পাওয়ার প্ল্যান্ট রয়েছে। সেই পাওয়ার প্ল্যান্টের সামনে এখানকার এলাকাবাসী অবস্থান করছেন। তাদের অভিযোগ যে পাওয়ার প্ল্যান্টের ছাই পড়ে তাদের বাড়ির সকলের টিন নষ্ট হয়ে গেছে, এই জন্য তারা এখানে অবস্থান করছেন এবং তারা তাদের বিভিন্ন রকম দাবি নিয়ে কিন্তু এখানে অবস্থান করছেন। সেখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে পরবর্তীতে তখন পুলিশও এসেছিল, এখন সেনাবাহিনীও এখানে এসেছে এবং তাদের যে অভিযোগ সেই অভিযোগগুলো তারা তাদের কাছ থেকে সরাসরি শুনছে।
কি অবস্থা আছে, কি জন্য এটা হইলো, আমরা ট্রিটমেন্ট করছি। আপনারা যা দেখেন পরিবেশন করে এনে যদি আমরা ভুল বলে থাকি, আমরা যদি ক্ষতি না হয়ে থাকে তাহলে আপনারা আমাদের যা শাস্তি দেবেন আমরা শাস্তি করব। আর আপনার
বাহ, জি জি, কালবেলায় আছে।
আমরা আছি, হাত পা ধরিবা কিবা করিবা, আমার আশা আছে, আশা দিবা করে না।
জি জি জি, কালবেলায় আছে, কালবেলা ব্যাগে আছে ভাইয়া, ওখানে গাড়ি ব্যাগে আছে। Live চলতেছে ভাইয়া, দেখেন সরাসরি সব দেখাচ্ছে, সব দেখাচ্ছে, Live চলতেছে।
এক সপ্তাহ আগে উনি তখন আমাকে বলে কি, জুনায়েদ বলে ওদের ঠেকাও, ওদেরকে ঠেকাও। আমি আমার ঠেকাই আমি
আমরা যতটুকু দেখতে পাচ্ছি এখানে কিন্তু সেনাবাহিনী এসেছে, সেনাবাহিনীর কাছে এলাকাবাসী কিন্তু তাদের যে অভিযোগ, সেই অভিযোগগুলো তারা এখানে জানাচ্ছে।
আমি তখন ওদেরকে ছাড়ে দিছি, ওরা কয় যে ঠিক আছে তাহলে আমার এলাকাবাসী।
বড় বড় খালি বলছে, টিন গেলা গলে গলে উড়া উড়া পালাইছে, তাও কিচ্ছু নাই। ঘরের ভাঙা দেওয়াল।
কে দেখতে চায় লাস্ট তাহলে?
আর আমরা ছয় বছর থেকে আমরা পিছিয়ে আছি, ছয় বছর থেকে এখানে আসি নাই।
উনি আমাদের সাথে এটা পুরো চিটারি করছে। ইনি হইলে আমলিগের দালাল,
রাখা যাবে না এখানে। আমাদের দাবি একটাই, বেইমান এখানে
আরে পরশু দিন কি কইলে এক সপ্তাহ আগত কি কইতে নয়,
ওই আওয়ামী লীগের দালাল।
বাইরে উনি আমাদেরকে আজকে চারশো লোক থেকে উনি আমাদেরকে ঘুরাচ্ছে।
প্রথমত হচ্ছে যে হয়রানি করে, প্রথমত হলো হয়রানি করে, চার পাঁচবার ছয় সাতবার
আমরা আপনাদেরকে একটু জানিয়ে রাখি, আমরা রয়েছে এখন ঠাকুরগাঁও শহরে যে বড় খোঁচাবাড়ি রয়েছে, বড় খোঁচাবাড়ি পার হওয়ার পরেই যে কুমিল্লাহারি এলাকা রয়েছে, এখানে যে পাওয়ার প্ল্যান্টটি রয়েছে সেই পাওয়ার প্ল্যান্টের সামনে কিন্তু এলাকাবাসী অবস্থান করছেন এবং তাদের একটি দাবি যে পাওয়ার প্ল্যান্টের ছাই দিয়ে তাদের সকলের বাড়ি ঘর থেকে শুরু করে যে জমি জমা রয়েছে, ফল ফলাদি রয়েছে, সবকিছু নষ্ট হয়ে যাচ্ছে। সেই দাবি নিয়ে তারা কয়েকবার পাওয়ার প্ল্যান্টের সামনে অবস্থান নিয়েছিল, কিন্তু এখান থেকে আসলে কোনো প্রকার সদুত্তর না দেওয়ার কারণে তারা কিন্তু আজকে এখানে অবস্থান করছে। এবং কিছুক্ষণ আগে থেকে তারা এখানে অবস্থান করার পরে আমরা যতটুকু দেখতে পেলাম যে সেনাবাহিনী, পুলিশ সকলে এখানে অবস্থান করছে এবং বর্তমানে সেনাবাহিনীর সাথে তাদের কিন্তু আলোচনা হচ্ছে বিষয়টা।
সবচেয়ে বড় চুপ কর, সবচেয়ে বড় বিষয় হলো আমি একজন গরিব লোক, আমি একজন গরিব লোক, আমি যে পরিশ্রম করে যে আমি বাড়িটা দিচ্ছি, এই বাড়িটাতে আমার ক্ষয়ক্ষতিটা হয়েছে। উনি মেশিন চেঞ্জ করবে, ঠিক আছে মানলাম, আজকে থেকে মেশিন চেঞ্জ করলো মানলাম, কিন্তু আমি যে ক্ষতিগ্রস্ত হয়েছি আমার ক্ষতিটা এটা কি হবে?
আপনার কারণে আমার বাড়ি নষ্ট, আমার থাকতে পারতেছি না।
রাস্তা দাঁড়ায় না স্যার, ওনার কারণে ওই যে বললাম চার পাঁচবার ডেট দেওয়ার তো যুক্তি আসে না, কেন কেন হয়রানি করাবে মানুষকে?
আজকে দিতে হবে সমাধান স্যার, অনেক হয়রানি করাইছে আমাদেরকে।
ছয় বছর আগে, তিন বছর আগে, তিন বছর আগে গেছে বছর করছি, ছয় মাস আগেও করছি।
আমরা সবাই কাজের লোক স্যার, আজকে যে কাজ বন্ধ করে এখানে এই যে আজকের হাজিরাটা কে দিবে আমাদের?
ওনাদের আমরা ভিডিও করাইছি। উনি ওদের কি বাল ফেলাইবে, আমরা ওদের বাল ফেলাইতে পারবো আমরা?
আর সর্বোপরি স্যার শুনেন, এই এলাকার এই প্রতিষ্ঠানটা হয়েছে আমাদের এলাকার একটা ছেলেপেলে এখানে চাকরি দেব নাই, শুনেন।
উনি কেন এই কথাটা বলে?
তারপরে এলাকার ছেলেপেলে যদি কাগজপাতি দেয়, এই জুনাইদ স্যার আর এই কি নাম মতিন, ষাট হাজার টাকা ঘুষ দেয়, ষাট হাজার টাকা ঘুষ দেয়।
না না স্যার, উনি টাকা খায়, উনি হয়তো ঘুষখোর।
ওকে বহিষ্কার করা হবে।
কেন?
হ্যাঁ, ষাট হাজার টাকা ঘুষ দেয়।
আমার কাগজপাতি স্যার গেট দিয়ে ফেলা দিছে,
আমরা চাইছিলাম এনার্জি প্যাক বল তৈরি হবে,
যা।
গেট দিয়ে ফেলা দিছে।
বল তৈরি করে এনে
কত মা বোনের বুক যে খালি করছে আল্লাহ মাবুদে জানে।
করে মিলে খাবো। আমাকে বলছে কাগজে লেখা আছে যে চাকরি দেবো, একটা কাগজে লেখা আছে যে আমাদেরকে চাকরি দেবে, আমাদের চাকরি দেবে।
হ্যাঁ, আমরা যতটুকু জান দেখাচ্ছিলাম আপনাদেরকে যে এলাকাবাসী কিন্তু বিভিন্ন রকম অভিযোগ করছেন, তাদের এখানে ফল ফলাদি থেকে শুরু করে বাড়ি ঘরে তো ক্ষতি হচ্ছে, সেই সাথে তারা যখন চাকরি বা এরকম কোনো বিষয় নিয়ে এখানে যোগাযোগ করতে যায় তখন তাদের কাছে ঘুষ চাওয়ারও অভিযোগ কিন্তু তারা এখানে করছেন এবং সকল বিষয় নিয়ে কিন্তু তারা সেনাবাহিনীর সাথে এখানে কিন্তু কথা বলছেন। আমরা সেটি আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। আমরা এখানে দেখাচ্ছি যে কি অবস্থা আছে।
আমরা কাগজ লেখা রাখছি, আজকে দরকার আজকে দিচ্ছি, আমাদের কাগজ
ও বলছে যে পারলে কিছু করো, তোমার এলাকাবাসী কি পারো করো। ওনাকে পদত্যাগ করা হোক, সবাই পদত্যাগ তো করা হবে অবশ্য, ও ছায়া যেন এই ডিস্ট্রিক্টে না থাকে।
আমরা যতটুকু এখান থেকে জানতে পারলাম যে সেনাবাহিনীর কাছে তাদের যে অভিযোগটা দেওয়া রয়েছে সেই অভিযোগের প্রেক্ষিতে সেনাবাহিনী জানিয়েছে যে লিস্ট করে তাদেরকে যাওয়া দেওয়ার জন্য, যে যাদের যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের লিস্ট সেনাবাহিনী বরাবরে এবং সদর ওসি বরাবরে দেওয়ার জন্য বলা হলো এবং সকলকে এখান থেকে চলে যেতে বললো। তারা দ্রুত এই বিষয়টি পদক্ষেপ নেওয়ার জন্য জানালো, কিন্তু আশ্বস্ত করলো এলাকাবাসীকে। সেই আশ্বস্ত মোতাবেক এলাকাবাসীকে এখান থেকে চলে যাওয়ার জন্য জানানো হলো। হ্যাঁ, ধন্যবাদ সকলকে। আমরা যতটুকু জানতে পারলাম যে এখানে সদর থানার ওসি এবং এলাকাবাসী সেনাবাহিনী সহ এখানে উপস্থিত হয়েছেন এবং ওনারা এখানে আশ্বস্ত করলে যে পরবর্তীতে অভিযোগের ভিত্তিতে যে ব্যবস্থা গ্রহণ সে ব্যবস্থা গ্রহণ করা হবে। ধন্যবাদ সকলকে।